কি গো আমার ছোট ছোট বন্ধুরা, তোমরা সবাই কি করছো? খেলা করছো? কি খেলা করছো শুনি? ও, আগের দিন তোমাদেরকে যেটা নিয়ে পড়িয়েছিলাম তোমরা সেটা নিয়েই আলোচনা করছো। বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো তোমাদের এই বিষয়টি শুনে যে আমি আগের দিন তোমাদেরকে যা পড়িয়েছিলাম তোমাদের এত মনে আছে। আচ্ছা, তাহলে সবার আগে একটু বলো তো দেখি যে এখন কোন বিষয়ে আলোচনা হবে? গণিত নিয়ে, অর্থাৎ আমার বই নামে যে তোমাদের বইটি রয়েছে সেই বইয়ের গণিত পাঠ নিয়ে আলোচনা হবে। ঠিক বলেছো। তাহলে আজকের পাঠ নিয়ে কি আলোচনা হবে সে বিষয়ে কেউ বলতে পারবে? ও কেউ জানো না যোগ বিষয়ে? না না না, যোগ বিষয়ে তো আগের দিনকে আমরা খুব ভালোভাবে পড়েছি। আচ্ছা বলো তো যোগ কিভাবে করা হয়? হ্যাঁ বলো তোমাদের ভাষায়। হ্যাঁ রাম বলো, তুমি বলো। আচ্ছা আচ্ছা, বেশ, খুব সুন্দর বলেছো, বসো। আচ্ছা, আসলে যখন কোনো জায়গায় কোনো কিছু নতুন যুক্ত করা হয় এবং সংখ্যা বৃদ্ধি পায় তখনই তাকে যোগ বলে। খুব ভালো বলেছো। তো দেখো, এইভাবেই আমরা কালকে করছিলাম না, ধরো একটি গাছে দুটি পাখি বসে আছে, আরও একটি পাখি উড়ে এসে বসলো, তাহলে কটি হলো? তিনটি হলো, অর্থাৎ বেড়ে গেল। এই যে বেড়ে যাওয়া, তারপর দুটো পাখির সঙ্গে আর একটি পাখি এসে যুক্ত হলো, এই যে যুক্ত হওয়াকে যোগ প্রক্রিয়া বলে। খুব ভালো বুঝেছো তোমরা দেখছি। আজকে এরকমই কিছু ভালো জিনিস আমরা শিখবো যেটা তোমাদের খুব মনে থাকবে। তবে আগের দিনের মতো যোগ প্রক্রিয়ার একটি বিপরীত প্রক্রিয়া শিখব, সেটি জানতেই তোমরা শান্ত হয়ে বসো। আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি, তোমরা কেউ কিন্তু বদমাইশি করবে না, আমি কিন্তু তোমাদের সবাইকে প্রশ্ন করব। আচ্ছা দেখো, এটি একটি পাত্র, এটি আরেকটি পাত্র। এই পাত্রে অনেকগুলো রং আছে, দেখতে পাচ্ছ? তোমরা শান্ত হয়ে বসে আমার সঙ্গে ভালোভাবে ক্লাসগুলো করো, তাহলে আমি তোমাদেরকে এই রঙগুলো সব ছবি আঁকতে দেব। তোমরা অনেক ছবি আঁকবে, আর ছবি আঁকতে তো তোমাদের খুব ভালো লাগে, তাই না? তো দেখেছো এতগুলো রং আছে। এখন বলো তো দেখি, এই যে এতগুলো রং আছে আর এই পাত্রটি সম্পূর্ণ ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি যদি ধরে নাও এখানে মোট 10টি রং আছে, এই 10টি রং থেকে আমি যদি কতগুলো রং সরিয়ে নিলাম একটু দেখে বলো তো? দুটো রং সরিয়ে নিয়েছি, ঠিক বলেছো, দুটো রং সরিয়েছি, তাই দুটি দাগ দিলাম। আগের দিন যেমন দাগ টেনে টেনে তোমরা যোগ করছিলে, ঠিক সেরকমই আজও আমি কতগুলো দাগ দিলাম? দুটো দাগ দিলাম। বা ঠিক বলেছো, দুটো দাগ দিলাম। তো এরপরে আর একবার দেখে বলো যে এখানে আমি আরও কিছু রং সরালাম, কতগুলো রং সরালাম বলো তো দেখি? আবারও দুটো রং সরিয়েছি, বা ঠিক বলেছো, আবারও দুটো দাগ দিলাম। বুঝতে পেরেছো? আচ্ছা শ্যাম, তুমি বলো যে এই যে আমি এই পাত্র থেকে এই মোট 10টা রং থেকে এই যে রংগুলো আমি এই পাত্রে তুলে নিচ্ছি, এতে এই সামনের পাত্রে অর্থাৎ প্রথম পাত্রের রঙের কি কোনো বদল দেখছো, নাকি এগুলোর পরিমাণ একই থাকছে গো? হ্যাঁ ঠিক বলেছো, এই প্রথম পাত্রের রঙগুলো কমে যাচ্ছে আর এই পাত্রে বেড়ে যাচ্ছে। বেশ, আমি জিজ্ঞেস করেছি এই পাত্রে কমে যাচ্ছে কিনা, খুব ভালো উত্তর দিয়েছো। তো আমরা দেখতেই পাচ্ছি যে রঙগুলো যখন আমরা তুলে নিচ্ছি তখন এই পাত্রের অর্থাৎ প্রথম পাত্রের রঙগুলো কমে যাচ্ছে। এই কমে যাওয়াকে আমাদের অঙ্কের ভাষায় একটি নাম দেওয়া আছে, জানো তো? এই কমে যাওয়াকে বা বাদ দেওয়াকে, অর্থাৎ প্রথম বাটি থেকে আমরা রঙগুলো বাদ দিচ্ছি, তাই তুলে নিচ্ছি, তো এই বাদ দেওয়াকে বা কমে যাওয়াকে অঙ্কের ভাষায় বলা হয় বিয়োগ। বুঝতে পেরেছো? তো আজ আমরা সে বিয়োগের ধারণা সম্পর্কে জানবো। তোমরা প্রত্যেকে জোরে জোরে বলো তো আমি কি বললাম? আজ আমরা জানবো বিয়োগের ধারণা। ঠিক বলেছ, বিয়োগের ধারণা সম্পর্কে জানবো। যে এখানে তো দেখতেই পাচ্ছি কতগুলো রং কমে গেছে, আবারও যদি কতগুলো রং তুলে নিলাম, দুটো রং তুলে নিলাম, তাহলে আবারও যদি এভাবে রং তুলে নিলাম তাহলে আরও কমে যাচ্ছে। তো আমরা দেখে নিই তো কতগুলো কমে গেল টোটাল। তাহলে আমরা প্রথমেই দেখেছি মোট 10টি রং ছিল, সেই 10-এর মধ্যে প্রথম আমরা দুটো রং তুলে নিয়েছি, তারপর আবারও দুটো রং তুলে নিয়েছি, তারপর আবারও দুটো রং তুলে নিয়েছি। তাহলে মোট দেখি তো ঠিক কতগুলো রং তুলে নিয়েছি। তার আগে তোমাদের আগের দিন আমি বলেছিলাম যুক্ত করলে, অর্থাৎ যোগ শিখতে গিয়ে আমরা এরকম একটা চিহ্ন দেখেছিলাম না, যেটাকে বলা হয় যোগের চিহ্ন। ঠিক তেমনই আজকে আমরা যে বিয়োগের ধারণা পাচ্ছি বা বিয়োগ শিখছি সেক্ষেত্রেও একটি প্রতীক চিহ্ন আছে, জানো তো, যাকে এইভাবে লম্বা দাগ টেনে এঁকে নেওয়া হয়। এই সাইনের অর্থ হচ্ছে বিয়োগ চিহ্ন। তো এই সাইনটিকেও আমরা এই পাশে এঁকে নেব, মনে থাকবে? এখন আমরা দেখি তো দাগ টেনে টেনে যে এই 10টি দাগ থেকে এতগুলো দুই বাদ দিলে ঠিক কতগুলো রং থাকছে। তাই জানতে প্রথমে তোমরা নিজের খাতায় 10টি দাগ টানো এবং আমার সঙ্গে সঙ্গে জোরে জোরে বলো, 1 2 3 4 5 6 7 8 9 10। বোঝা গেছে? এখন এই 10টি দাগ থেকে প্রথম দুইটি রং আমরা তুলে নিয়েছি, তাই প্রথম দুইটি রং আমরা কেটে দেবো অথবা মুছে দিলাম। এরপর আবারও দুইটি রং তুলে নিয়েছি, আবারও দুইটি রং মুছে দিলাম, আবারও দুইটি রং তুলে নিয়েছি, তাই আবারও দুইটি দাগ বা রঙের দাগ আমরা মুছে দিলাম। এখন কতগুলো থাকছে আমরা একটু গুনে দেখি, চলো সকলে একসঙ্গে জোরে জোরে বলো, 1 2 3 4। ঠিক বলেছো। তাহলে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে বিয়োগের ধারণা শিখতে গিয়ে বা বিয়োগ শিখতে গিয়ে আমরা 10টা থেকে যখন দুইগুলো বাদ দিচ্ছি তখন সেই রঙের সংখ্যা কমে যাচ্ছে, আর এভাবেই আমরা পরবর্তীতে আরও বিয়োগ শিখবো, কেমন? তো বিয়োগ করার পর আমাদের যে উত্তর আসলো সেটি হচ্ছে মোট আর 4টি রং থাকলো। বোঝা গেছে কতগুলি রং থাকলো? 4টি রং থাকলো। তাহলে আজকের এই অঙ্কটি শিখতে কি তোমাদের খুব ভয় লেগেছে? একটুও ভয় লাগেনি, খুব আনন্দ হয়েছে, তাই না? বা খুব ভালো লাগলো। তো আজকের পাঠ থেকে তোমরা কি শিখলে বলো দেখি? হ্যাঁ শ্যাম, তুমি বলো যে আজকের পাঠ থেকে আমরা জানলাম আগের দিন যেভাবে আমরা যোগ শিখেছিলাম ঠিক তার বিপরীত একটি প্রক্রিয়া হচ্ছে বিয়োগ প্রক্রিয়া, যেখানে কোনো বস্তু থেকে বা কোনো সংখ্যা থেকে যখন সংখ্যা কমে যায় তখন বাদ দেওয়া হয়, তখন সেটি বিয়োগ বলে। আর বিয়োগে কি হয়? সংখ্যা কমে যায়। আর বিয়োগের সাইনটি কি? হ্যাঁ, এই হচ্ছে বিয়োগের সাইন বা প্রতীক চিহ্ন, ঠিক বলেছো। দাগ টেনে টেনে আঙুল গুনে গুনেও কিন্তু এভাবেই বাদ দিয়ে দিয়ে তোমরা এই রকম সুন্দরভাবে বিয়োগ করতে পারবে। বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটুকুই, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।